নমস্কার বন্ধুরা, আজকের ক্লাস হচ্ছে sorborno shikha ও sorborno lekha। হ্যাঁ, লেখার সঙ্গে সঙ্গে আমরা স্বরবর্ণগুলো শিখে নেব। এটা হচ্ছে ওয়া, এটা হচ্ছে আ, এটা হচ্ছে হ্রস্ব ই, এটা হচ্ছে দীর্ঘ ই, এটা হচ্ছে হ্রস্ব উ, এটা হচ্ছে দীর্ঘ উ, এটা হচ্ছে রি, এটা হচ্ছে রি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ওই, এটা হচ্ছে ও, আর এটা হচ্ছে ও। এই হচ্ছে আমাদের 11টি কি 11টি বাংলা স্বরবর্ণ। কি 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 বাংলা স্বরবর্ণ, কি কি বাংলা স্বরবর্ণ? অ আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। এই হচ্ছে আমাদের বাংলা কি বাংলা স্বরবর্ণ, 11টি স্বরবর্ণ। হ্যাঁ।